সামনের ব্যক্তিকে আপনি নজরবন্দি করে রাখতে পারবেন। সামনে যে আছে, যে লোকটি আছে সামনে, তাকে আপনি নজরবন্দি করবেন আমার এই বিদ্যাটি দ্বারাই। আর যদি বলেন যে আমি একটি মেয়েকে আমি নজরবন্দি করতে চাই, সে আমার কথা কোনো মতে মানে শুনছে না বা আমার কথা মতো কাজ করছে না, তবে আপনি আমার এই বিদ্যাটি দ্বারাই অবশ্যই নজরবন্দি করে রাখতে পারবেন। আপনি যদি নজরবন্দি করেন, যার উপর আপনি নজরবন্দি করবেন সে পিছিয়ে পিছিয়ে চলে আসবে। যার উপর আপনি এই মন্ত্রটি আপনি অ্যাপ্লাই করবেন সে থাকতে পারবে না, আপনার সঙ্গে দেখা করবে বা আপনার সঙ্গে কথাবার্তা বলবে। আমার এই গুরুমুখী বিদ্যা মিস যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। আর আপনি যে মিস নেবেন কেমন করে আপনি সেটা বলতে পারবেন না। কারণ কি জানেন? এগুলো বিদ্যা মাইং থেকে আনা। মাইঙ্গের বিদ্যা কখনো কোনো সময় মিস যায় না। হ্যাঁ, মাইঙ্গে আদিবাসী যারা থাকে, অবশ্যই আমি তাদের কাছে গিয়েছিলাম, আর আমার ওস্তাদ সাথে গিয়েছিল। আমার ওখানে ওস্তাদ ধরা আছে। যাওয়ার পর আমি ওস্তাদ ধরলাম, ধরার পর আমি কিছুগুলো বিদ্যা আমাকে দেখালো বা শিখালো, অবশ্যই প্র্যাকটিক্যাল হিসাবে দেখালো বা শিখালো আমাকে। আমি সেগুলো বিদ্যা আমি আমার হাতে তুলে নিয়ে অবশ্যই আমি আপনাদেরকে দিতে চলেছি বা আমি আপনাদেরকে দিচ্ছি। এগুলো বিদ্যা যদি আপনি কাজ করেন তাহলে কেন কাজ করবে না? অবশ্যই কাজ করবে গুরুমুখী বিদ্যা। আর এই গুরুমুখী যন্ত্রটা বা মন্ত্রটা যে কোনো জিনিস আপনি অ্যাপ্লাই করেন, টটকা বিধি যে কোনো জিনিস আপনি খাড়ান, তাহলে আপনি যদি গুরুর স্মরণ নিয়ে, গুরুর নাম নিয়ে যদি আপনি ব্যবহার করেন বা গুরুর নাম নিয়ে যদি খাড়ান, অবশ্যই কাজের রেজাল্ট হবে আর মিস যাবে না, আশা করা যাক। এবং গুপ্ত বিদ্যা হবে, আপনি কাউকে দেখাবেন না আর কাউকে শেখাবেন না। আপনি আপনি গ্রামের ভিতরে আপনি নিজে একলা শিখছেন, আর অন্য কাউকে আপনি শেখাবেন না বা আপনি দেখাবেন না। আমার অনুরোধ, আমার ভিডিওখানা আপনি শেয়ার করবেন না, কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ার করবেন না, আমার ভিডিও কাউকে দেখাবেন না। আমার অনুরোধ, আপনি পেয়েছেন, আপনি দেখে আপনি নিজে কাজ করবেন। তো যাই হোক, আপনি যে কোনো মেয়েকে যে আপনি নজরবন্দি করবেন, যাকে আপনি পছন্দ হবে তাকে আপনি নজরবন্দি করবেন। তো সর্বপ্রথম আগে মন্ত্রটি দেখতে হবে না? হ্যাঁ, মন্ত্রটি দেখে তারপরে কাজগুলো করবেন। তো আপনি সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নেবেন, তারপরে আমি নিয়ম দিয়ে পরে বলবো। হ্যাঁ, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। আপনি ভালো করে মুখস্থ করবেন যাতে আপনি এক নিঃশ্বাসে বলতে পারেন আপনি মন্ত্রখানা।
আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, আপনি দেখবেন যে যে কোনো বাজার থেকে বা প্রত্যেক গাড়ি থেকে পূর্ব দিকে দোকান আছে কি না, পূর্ব দিকে মুখ দোকান আছে কি না, সেই দোকান থেকে আপনি যে কোনো ধরনের কিছুখানি তেল নেবেন, যে কোনো ধরনের সরিষা হোক, নারকেল তেল হোক, বাসনা তেল হোক, বা যে কোনো তেল হোক, আর এত কিছু তেলের নাম বলতে পারবো না। তো আপনি ওই নিহার তেল বা যে কোনো তেল বা ওই একটুখানি নেবেন, বাম হাতে নেবেন। বাম হাতে নেওয়ার পর আপনি বাড়িতে আসবেন, বাম হাতে নেবেন, নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার বলবেন, আর ডান হাতের এই অনামিকা আঙ্গুল দিয়ে আপনি ভুলাবেন, ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে আপনি বুলাবেন বাম হাতের তেলখানা। একবার মন্ত্র একবার ফু বুলালেন, আবার আবার বুলাবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফু, আবার বুলাবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফু, তিনবার বুলালেন, ঠিক আছে? বুলাতে বুলাতে আপনি মন্ত্রখানা বলবেন আর ফু দিবেন। তো এইসব হয়ে গেল। তারপর আপনি কি করবেন, ওই তেলখানা আপনি নিজের শরীর থেকে এইভাবে উল্টা মালিশ করে উল্টা মালিশ করে উপরে তুলবেন, ঠিক আছে? আবার এই সাইড থেকে নিবেন, আবার উল্টা মালিশ করে আবার উপরে তুলবেন। তোলা হয়ে গেল আপনার শেষ। আর যদি কিছু তেল থাকে অবশ্যই হালকাভাবে আপনি মুখে উল্টা মালিশ করে লাগাবেন মুখে, ঠিক আছে? তারপরে মুখে লাগিয়ে তারপর আপনি যান ওই মেয়ের কাছে, তারপর দেখেন আপনি আমার এই মন্ত্র কোন মন্ত্র ক্ষমতা মন্ত্র কার্যকরী আপনি দেখতে পারবেন অবশ্যই, আশা করা যায় খুব কাজের রেজাল্ট আসবে। আপনি কাজ করে দেখুন। যদি আমার ভিডিওখানা ভালো লাগে অবশ্যই চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আর যা হোক, যদি চন্ডাল হার ডায়েরি না নিয়ে থাকেন, আমি এই মাসেই দিব, এই মাসেই আমি চন্ডাল হারা ডায়েরি দিব। যদি নেওয়ার ইচ্ছুক, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই নেবেন। আমার চন্ডাল হার ডায়েরি নিয়ে যদি কাজের রেজাল্ট মিস নিতে পারেন, আমি আর জীবনে বিদ্যা দিব না, আর আপনাদেরকে চন্ডাল হার দিব না। তো যাই হোক, যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।